আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Mymensingh জেলার হালুয়াঘাট উপজেলার কড়ইতলী স্থলবন্দর থেকে। আমি এখন যেখানে আছি এটি হচ্ছে হালুয়াঘাট উপজেলার কড়ইতলী স্তলবন্দর। আমার পিছনেই হচ্ছে ভারত, আপনাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কড়ইতলী স্তলবন্দর। এখানে লেখা আছে খুদা হাফেজ Bangladesh, সাবধান সামনে ভারত, প্রবেশ নিষেধ, না জেনে প্রবেশ করা এর অর্থ নিশ্চিত বিপদ, আদেশক্রমে বর্ডার গার্ড Bangladesh কড়ইতলী। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে এখন সামনে হচ্ছে ভারত সীমান্ত, এরপরেই ভারতের সীমানা। যে রাস্তাটা এদিক দিয়ে চলে গেছে এটা সরাসরি ভারতে চলে গেছে। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ভারতের গাড়ি যাচ্ছে। যে রাস্তাটা এটা হচ্ছে ভারতে। আমার সামনে যে গরুগুলা খাচ্ছে এগুলা হচ্ছে ভারতের সীমানা। আমি এখন যে জায়গাটিতে হাঁটতেছি এটি হচ্ছে ভারতে। সামনে একটি বর্ডার ক্রস একটি চিহ্ন দেওয়া আছে লাল পিলার পিলার দিয়ে, এটি ভারতে। আমি এখন যে জায়গাটিতে হাঁটতেছি এটা হচ্ছে ভারতের সীমানার খুব কাছেই। সামনে যে দেখতে পাচ্ছেন গরুগুলা খাচ্ছে, এগুলা হচ্ছে ভারতের সীমানায়। আমি আপনাদেরকে কিছু জিনিস জুম করে দেখাবো এখন। বন্ধুরা আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যে বাড়িগুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়ার বাড়ি। ওই পারে হচ্ছে ইন্ডিয়ার একটি শহর, ছোট শহর। আর এদিক দিয়ে হচ্ছে স্থলবন্দর, কড়ইতলী স্তলবন্দর। বন্ধুরা এখন আমি যে রাস্তা দিয়ে দিয়ে হাঁটতেছি এই রাস্তা দিয়েই Bangladesh এ ইন্ডিয়া থেকে কয়লার গাড়িগুলো প্রবেশ করে। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে সীমানাটি আছে এটি হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের লাস্ট সীমানা। সামনে দেখা যাচ্ছে ভারতের পতাকা। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি পিলার দেওয়া আছে। এই পিলারটা যদি আমি ক্রস করি তাহলে আমি ইন্ডিয়া চলে গেছি। এই পিলারটা ক্রস করলাম, আমরা এখন ইন্ডিয়া চলে আসছি, ইন্ডিয়ার ভিতরে আসছি। দেখেন আমরা এখন ইন্ডিয়াতেই হাঁটতেছি। একটু একটু ভয়ও লাগতেছে ইন্ডিয়ার ভিতরে হাঁটতেছি। এই দেখেন সামনে যে একটি নীল রঙের ইয়া দেখা যাচ্ছে, এক নীল রঙের একটি বিল্ডিং দেখা যাচ্ছে, এখানে বিএসএফ ক্যাম্প। এই পর্যন্ত ইন্ডিয়ার সীমানা, এখান থেকে ইন্ডিয়ার শহরগুলো দেখা যাচ্ছে। বন্ধুরা আমরা আর সামনে যাব না, সামনে গেলে বিপদ আছে, এই জন্য আর সামনে যাচ্ছি না, ইন্ডিয়ার সীমানার ভিতরে যাব না, এই জন্য চলে আসতেছি। এখন আমরা এখান থেকে চলে যাব।
সামনে ইন্ডিয়ার সীমানার ভিতরে গেলে বিপদ, তারপরেও ভিডিও করার জন্য একটু আসছিলাম এদিকে, এখন আর ওইদিকে যাব না, চলে যাব। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।